ধর্ম উপদেষ্টা একজন আলেম হওয়া সত্ত্বেও এলজিবিটি নারীবাদীদের ব্যাপারে কথা বলতে দেখা যাচ্ছে না। আলেমদের ক্ষমতায়নে দেশ ও জাতির কি কল্যাণ হলো? শুনেন, বর্তমানে যদি বাংলাদেশের ধর্ম উপদেষ্টা বাংলাদেশের বিখ্যাত আলেমদের একজন, সকল সকল লাইনে তার জ্ঞান আছে, অনেক জ্ঞানী মানুষ তিনি। আপনি তারে সোজা মনে করেন না, কি ওনার ব্রেন, আপনি আশ্চর্য হবেন। উনি কথা বলছে না, এটা আপনারে বলল কে? উনি অনেক কথাই বলছে, ওনার আগের ভিডিও আপনারা দেখবেন। শুনেন, আমাদের দেশে সমস্যা কি, আবেগে আমরা চলি। একটা কথা মনে রাখবেন, একটা মানুষ যখন চেয়ারে বসে তার কথাবার্তার সীমাবদ্ধতা আছে নাকি নাই? আমি যে কথা বলতে পারবো, ডক্টর ইউনূস কি সে কথা বলতে পারবেন? আমি যদি ভারতের বিরুদ্ধে 100টা বক্তৃতা দেই, এটা বক্তৃতা, কিন্তু ডক্টর ইউনূস যেটা বলবে, এই জন্য আপনি চেয়ারের মূল্য তো বুঝতে হইব। আপনারা এখানে যারা বসে আছেন, আপনাদের মাসালা বলা আপনাদের ইচ্ছা মতো বলতে পারবেন, কিন্তু আমি এখানে বসছি, আমি বলতে পারবো? আমি বলতে পারবো না। এই জন্য চেয়ারের মূল্য বুঝতে হবে আপনাকে। বাংলাদেশের সেনা প্রধান যা যা কথা মন চায় বলতে পারবে, এটা কি সম্ভব? না। এই জন্য চেয়ারের একটা মূল্য আছে। উনি বাংলাদেশ সরকারের একটা অংশ, কিন্তু এটা ইসলামিক সরকার না। এটা কি সরকার না? এটা ইসলামী সরকার। এই বিপ্লব কি ইসলামী বিপ্লব হয়েছিল? তো উনি কেমনে কথা, উনি কথা বলছে, আগে অসংখ্য বক্তৃতা আছে, উনি বলছেন, বলে নাই কে বলছে, ওনার মন মগজ পুরাটা ইসলামের। শুনেন, বর্তমানে যদি বাংলাদেশের ধর্ম উপদেষ্টা বাংলাদেশের বিখ্যাত আলেমদের একজন, সকল সকল লাইনে তার জ্ঞান আছে, অনেক জ্ঞানী মানুষ তিনি। আপনি তারে সোজা মনে করেন না, কি ওনার ব্রেন, আপনি আশ্চর্য হবেন। কাউমি অঙ্গন, আলিয়া অঙ্গন, সকল অঙ্গনে তার কি আছে। এবং ওনারে যে উপদেষ্টা বানাইছে, আপনি মনে করেন না এমনি এমনি। আমরা সমস্ত আলেমরা দাবি জানাইছি, ওনার নাম আমরা প্রস্তাব করছি, তারপরে এটা গৃহীত হয়েছে। তো সুতরাং উনি কথা বললে বন্ধ হবে তা না। আমরা জনগণ হইলাম এমন এক জায়গায় আছি, একটা কথা ইংরেজিতে আছে, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। সুতরাং আপনারা দাবি তুলবেন যে এদেশে ইসলাম বিদ্বেষী কোনো আইন হতে দেওয়া নারীবাদীদের জ্বালা কি জানেন?
যাবে না।
কয় আল্লাহ পাক কোরআনের মধ্যে বাপের সম্পত্তিতে বাইরে দিছে ডবল, বোনেরে দিছে অর্ধেক, এটা কি ইনসাফ হইল? অথচ ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে বাপের সম্পত্তিতে মেয়েদের কোনো, তো তারা তো হেডে নিয়ে কথা কয় না। একটু খেয়াল করেন, তারা ওইটা নিয়ে কোনো জ্বালা নাই। জ্বালা কোন জায়গায়? মানে মুসলমান ধর্মে বোনেরে অর্ধেক দিছে, এই জায়গায় জ্বালা।
আর অন্য অন্য ধর্মে বাপের সম্পত্তিতে মেয়েদের কোনো অধিকারই নাই, বিয়ার সময় যা দেওয়ার দিয়ে বিদায় করে দেয়, হেডে নিয়ে কোনো কথা আছে না। এবার শোনেন, আমি বলি, নারীবাদীরা অঙ্কে জিরো। বলেন অঙ্কে কি? জিরো। মানে তাদের অঙ্ক যোগ অঙ্ক বোঝে না, বিয়োগও বোঝে না, ঐকিক নিয়মও বুঝে না। আপনি বলেন কিভাবে, একটু খেয়াল করেন, খুব মনোযোগ দেন। কোরআন বলছে এক বোন দুই বোন যদ্দূর পাবে, ভাই অদ্দূর পাবে। মানে কোনো বাপের যদি 2 লাখ টাকা থাকে, কয় লাখ? 2 লাখ। যদি দুই মেয়ে থাকে এক ছেলে থাকে, তাহলে ছেলে পাবে 1 লাখ আর মেয়ে পাবে 50 50। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ কি ইনসাফ করে না জুলুম করে? আচ্ছা, কিভাবে করছে একটু শোনেন। নারীবাদীরা যে অঙ্কে ফেল, এটা আগে শোনেন। মনে করেন একজন ব্যক্তি মারা গেছে, তার দুই মেয়ে এক ছেলে, টাকা ছিল 2 লাখ, ছেলে পাইছে 1 লাখ, বড় বোন পাইছে 50,000, ছোট বোন পাইছে 50,000। আমাদের দেশে ভাই আগে বিয়ে করে না, বোনদেরকে আগে বিয়ে দেয়। হ্যাঁ, এখন ভাইয়ের কাছে কত টাকা আছে, বোনদের কাছে কত কত? এখন বড় বোনের বিয়ে ঠিক হইছে, ছোট বোনেরও বিয়ে ঠিক হইছে, বোনদের কাছে 50 50 আছে তো। এখন বড় বোনের বিয়ার মোহর 1 লাখ, ছোট বোনের বিয়ার মোহর 1 লাখ। তাইলে বড় বোন ছোট বোন বিয়ের পরে স্বামীর কাছ থেকে 1 লাখ 1 লাখ পাইছে। এখন বোনদের কাছে কত? কথা কন না কেন? 1.5 লাখ। ভাইয়ের কাছে কত আছে? এখন ভাই বোনদের বিয়া দিয়া বিয়া করতে গেছে, গিয়া ভাই আবার 1 লাখ টাকা মোহর দিছে। এখন ভাইয়ের কাছে কত? তো এডেরে জিগার না যাইয়া, পাগল কোথাকার। আচ্ছা, এরপরেও বোনগুলা বোনের জামাইরে লইয়া কার ঘরে আইয়ে? তো ভাই কি বলছিল নাকি কোনোদিন যে বাপের থেকে 50 পাইলি, স্বামীর থেকে 1 লাখ পাইলি, আর আমারটা তো গেল আমার বিয়ার মধ্যে, এখন তো করে খাওয়া মুখি, এমন কথা কি ভাই বলে নাকি কলিজা কেটে খাওয়ায়? বাংলাদেশে এমনও ভাই আছে ঋণ কইরা বোনদের খাওয়ায়, আসেনি? 40 বছর বয়সে যদি বোনটা তালাক প্রাপ্তা হয়, বলেন তো ভাই বোনটা কার বাড়িতে যায় উঠে? তো নারীবাদীরা অঙ্কে ফাঁস না ফেল? আসলে এটি বাদি টাদি কিছুই নাই, এডির কিচ্ছুই নাই। আপনি যা দেখেন এগুলো সব আর্টিফিশিয়াল, এডির মাথা তো কিছু নাই, ভিতরেও অঙ্ক মিলাইতে পারে না।